নমস্কার, সবাই কেমন আছেন? সঞ্চিতার ডেলি লাইফস্টাইল আরেকটি ব্লগে সবাইকে অনেক অনেক স্বাগত। আর আমি সঞ্চিতা চলে এসেছি আপনাদের কাছে একটা নতুন ভিলেজ লাইফস্টাইল ব্লগ নিয়ে।
কোথায়?
আর সকাল সকাল দেখতেই পাচ্ছেন সমস্ত কাজকর্ম করা হচ্ছে। আর এদিকে তো গাছে খুব সুন্দর ফুল ফুটেছে।
না।
আর সমস্ত কাজ ফাজ করে চলে এলাম রান্নাঘরে। আর এখানে বসিয়ে দিয়েছি ডাল আর ভাত। আর এখানে মাছটাও ধোয়া হয়ে গেছে, আর ধুয়ে নুন আর হলুদ মাখিয়ে রাখা হয়েছে। আর সকাল সকাল ঠাকুমা একটু সবজি কেটে দিচ্ছে। আর এখানে দেখতে পাচ্ছেন একটা চাল কুমড়ো ছিল, চাল কুমড়োটা হবে মুসুর ডালের সাথে। আর এখানে একটু কলমি শাক আনা হয়েছিল, আর ঠাকুমা কলমি শাকটা কেটে দিচ্ছে, তো কলমি শাকটা হবে ভাজা। তো চলুন দেখতে থাকুন আমাদের ভিলেজ লাইফস্টাইল ব্লগ। তো ডালের মধ্যে আমি চাল কুমড়োটা দিয়ে দিয়েছিলাম। আর এখানে আমি মাছ একটু ভেজে নেব। আর চলুন মাছটা ভেজে নিই। তো আজকে মাছটা আমি বানাবো দই দিয়ে। তো প্রথমে মাছগুলো হালকা করে আমি ভেজে নেব। আর ভেজে নেবার পরেই তারপর আমি এটার মধ্যে দিয়ে দেব নুন, হলুদ আর একটু দই দিয়ে দেবো, সাথে একটু আদা দিয়ে দেবো। আর মাছের সাথে একটু ডিম আনা হয়েছিল, তো সেটাও ভেজে নিলাম একই সাথে। আর ভাজার পরে আমি ওই ঝালের মধ্যেই দিয়ে দেব। আর এদিকে মাছটা আমার ভাজা হয়ে গেছে। আর এতে দিয়ে দিয়েছি তেলের মধ্যে কালো জিরে, আর সাথে দিয়ে দিলাম দই, কাঁচা লঙ্কা কুচি, আর এখানে দিয়ে দিয়েছিলাম একটু গুঁড়ো লঙ্কা। তো দিয়ে সমস্ত কিছু ভালো করে মশলাটা এ করে নিয়ে আর এই মাছগুলো দিয়ে দিলাম। বেশ টক টক, বেশ খুব সুন্দর খেতে হয়, আর মানে খুব ভালোও লাগে খেতে। তো চলুন মাছটা আমার হয়ে গেছে, এবার আমি মাছটা নামিয়ে ফেলবো।
কি খাবে বলছে?
দুধ একটু খাবে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার মাছটা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি।
আর এখানে চাল কুমড়োটা দিয়ে মুসুর ডাল বানিয়ে নিলাম। তো চাল কুমড়োটা মুসুর ডালটা একসাথে সিদ্ধ করে নিয়েছিলাম আর তাতে ফোড়ন দিয়ে ওটাকে নামিয়ে নিলাম। আর এই দেখুন আমার চাল কুমড়ো রেডি হয়ে গেছে। আর এখানে ঠাকুমা তো কাটছিল কলমি শাক, তো কলমি শাকটা আমি সিদ্ধ করে নিলাম। আর সিদ্ধ করে নিয়ে কলমি শাকটা ভেজে নেব। তো কলমি শাকটা আমার ভাজা হয়ে গেছে আর আমি নামিয়ে নিয়েছি। আর এদিকে সমস্ত কাজকর্ম শেষ হয়ে গেছে। আর চলে এলাম বাসন ধুতে। আর সমস্ত কিছু করে বাসন টাসনগুলো আমি ধুয়ে নিলাম।
আপনি পাউরুটি খাবেন না পাউরুটি ঢুকিয়ে রাখবো? পাউরুটি খাবেন না পাউরুটি ঢুকিয়ে রাখবো? কখন খাবেন? ওগুলা রুটিও করবো, যদি খান করবো, না খান না করবো। এখন কি দিয়ে চা গরম করবো? কি খাবেন, মুড়ি খাবেন নাকি? এই নিন, একটা ঝেড়েটা খুলে মুড়িটা ঢালুন, ভালো হবে, বাইরে থেকে এটা ঝেড়ে দেবেন, তারপরে একটা ঝেড়ে আমাকে ভাঁজ করে দিয়ে দেবেন। কি পাউরুটি খাবেন? আরে ওগুলোর জন্য না, দুপুরবেলাও তো খাবেন। আমি কি এখন রুটি করছি নাকি? তা এখন কি দিয়ে খাবেন? দেখুন, যা দিয়ে খান খান, মুড়ি দিয়ে যদি খান মুড়ি দিয়ে খান, পাউরুটি গরম করেছি, যা করেন করুন। ফ্রিজে ঢুকিয়ে রাখবো?
আর এদিকে আমি সমস্ত বাসনপত্রগুলো মেজে নিলাম। আর এই দেখতেই পাচ্ছেন আকাশটা আবার প্রচণ্ড মেঘ করেছে, আর মেঘে পুরো একদম কালো করে এসেছে, আর খুব সুন্দর লাগছিল আকাশটা। এই দেখুন কালো কালো মেঘ করেছে, আবার আকাশটা হাওয়াও দিচ্ছে, কেটেও যাচ্ছে। তো আজকে সমস্ত কাজ আর রান্নাবান্না শেষ হয়ে গেল। আজ খেয়ে নিলাম দুপুরের খাবার। তো বন্ধুরা ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন অ্যান্ড কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। টাটা।